খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটা অনুরোধ করি, ইউটিউব চ্যানেল টাইমস অফ বেঙ্গলে আপনি একটা সাবস্ক্রাইব করে আমাদের সংবাদ সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যান। দেশ বিদেশ স্থানীয় জেলার খবর আপনাদের কাছে সঠিক সময় পৌঁছিয়ে দেওয়ার অঙ্গীকার আমরা করছি। তালিকা থেকে উধাও অর্ধেক ভোটারের নাম। আতঙ্ক কোচবিহার জেলার খাপাইডাঙ্গা গ্রামে। ভোটের জন্য মঞ্চে উঠে নাচতেও পারেন মোদি, তীব্র আক্রমণ রাহুলের। আগামীকাল উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। SIR আতঙ্কে আত্মহত্যার চেষ্টা প্রদীপের পর এবার খায়রুলের। ল্যান্ডফলের পর তাণ্ডব মান্থায় মৃত্যু এক, চার লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট। জীবিত ভোটার তালিকায় মৃত, অথচ মৃত বাবার নাম ভোটার লিস্টে জীবিত আছে। জীবিত ভোটার দুশ্চিন্তায় ও হতাশায় ভুগছে। পঞ্চাশ বছরের শ্যামল দাসের বাড়ি মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের থানাপাড়ায়। আঠারো বছর বয়স থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভোট দিয়ে এসেছে। দশ দিনের মধ্যে কেন্দ্রকে সুপ্রিম নির্দেশ। ওয়াংচুকে জেলে কেন? বিহারে বাহান্ন জন বিএলও জেলে। বিহারে বাহান্ন জন বিএলও জেলে। সোনারপুর কাণ্ডে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, হাইকোর্টের দ্বারস্থ শুল্ক আধিকারিক। মান্থার পরোক্ষ প্রভাবে ধান চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি বাঁকুড়ায়। ট্রাম্প ফের ব্যর্থ, গাজায় ঝরছে রক্ত। বিহারের পর বদলেছে ঠিকানা। বিবাহের পর বদলেছে ঠিকানা। ভোটার কার্ডও ভোটার কার্ডও বদলেছে। SIR অসুবিধায় পড়বেন বিবাহিত মহিলারা। উড়িষ্যায় জলেশ্বরে বাস দুর্ঘটনায় নিহত দুই। রাফালের নারী শক্তি বায়ুসেনার উর্দিতে যুদ্ধ বিমানে রাষ্ট্রপতি। পৌর নিগম দুর্নীতির তদন্তে শহরে ইডির হানা, হদিস টাকার পাহাড়ের। নেতানিয়াহুর নির্দেশে ফের বোমা বর্ষণ, গাজায় নিহত শিশু সহ সাঁইত্রিশ জন। বন্ধু, ইউটিউব চ্যানেলে টাইমস অফ বেঙ্গল বাংলায় লেখা ইংরেজি কথা, আপনি গিয়ে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যান। প্রতিদিন আপনার কাছে সময় মতো গুরুত্বপূর্ণ খবরগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ।